একটা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আলোচনা করব 2025 সালে এসেও যে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন না দিয়ে ইনস্ট্রিম অ্যাড দিয়ে ঝুলিয়ে রাখছে, তারা কি আদৌ আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা, এই সম্পর্কে আমাকে অনেকে ফেসবুকে ইনবক্স বা কল দিয়ে সরাসরি জিজ্ঞেস করে, ভাই, আমাকে তো 2025 সালে এসেও ইনস্ট্রিম অ্যাড দিয়েছে, তো আমি কি এখন কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি বা সম্ভাবনা আছে কি না? তো এই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই আপনি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার ইনস্ট্রিম অ্যাড দেওয়ার পর কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কি আদৌ সম্ভাবনা আছে, পাবেন কি পাবেন না। তাহলে চলুন চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলবো, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই Raju ভাই 0.2 পেজটির সাথেই থাকুন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই Raju Vahi Tech চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের আলোচনার বিষয় হলো 2025 সালে এসেও কেন আমাদেরকে ইনস্ট্রিম অ্যাড দিচ্ছে। যদিও ফেসবুক তারা 2024 সালে অক্টোবর মাসে কিন্তু বলে দিয়েছে যে আর তারা কোনো instream ad, ad on reels এগুলো নতুন করে দিবে না। তারা দিলে সরাসরি এখন একটি মনিটাইজেশন দিবে, সেটি হলো কন্টেন্ট মনিটাইজেশন। কেননা তারা instream ad, ad on reels, bonus এই তিনটাকে কিন্তু তারা অ্যাডজাস্টিং করে বা একত্রিত করে একটি করেছে কন্টেন্ট মনিটাইজেশন। তো তার কথা মতো তো তাদের কথা ছিল যে 2025 সালে এসে আর এগুলো দেওয়া হবে না, তো কেন আবার আমাদেরকে দিচ্ছে? তো ভাই, আমি বলবো এটা মূলত তাদের কিন্তু একটা বিগ আপডেট গিয়েছে, হতে পারে এটা আপডেট জনিত সমস্যা বা কোনো টেকনিক্যাল এরর, তার জন্য হয়তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন না এসে তারা বারবারই এটা আসছে। তো আমি বলবো ভাই, এটা কিন্তু দুই রকমের এসে থাকে। একরকম হলো ইনস্ট্রিম অ্যাড এসে কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে ঝুলে রয়েছে, আর কখনো যায় না। আবার দেখা যায় অনেকেরই ইনস্ট্রিম অ্যাড আসছে যাচ্ছে, কয়দিন পর আসছে, কয়দিন পর যাচ্ছে। তো আমি বলবো যারা আসতে যাচ্ছে তাদের জন্য হয়তো একটু বেশি সুখবর রয়েছে, কেননা হয়তো বা এইটি ফেসবুকের নজরে পড়েছে বা তারা আপনার পেজটিকে রিভিউ করে দিয়েছে। যে কোনো একটি ত্রুটি, ইস্যু বলবো না, মানে যে কোনো হয়তো পারে আপনার বয়স হয়নি পেজের, বা হতে পারে এখনও আপনার ক্রাইটেরিয়া যতটুকু দরকার এতটুকু শর্ত পূরণ হয়নি। তাদের যখন শর্তটা হয়ে যাবে, যদিও বলতে পারেন একটা নিয়ম, তাদের তো কোনো ক্রাইটেরিয়া নেই কন্টেন্ট মনিটাইজেশনের। ভাই যাই বলেন আপনি, নিয়ম ছাড়া কিন্তু কিছুই চলে না। হয়তো বলতেছে কোনো ক্রাইটেরিয়া নেই, আসলে একটু না হলেও একটু কিছু আছে, তারপরে কিন্তু যে রুলস রয়েছে যে তারপরে আপনাদেরকে মনিটাইজেশনটি দিবে। তো যাদেরকে আসতে যাচ্ছে ইনস্ট্রিম অ্যাড, আমারও কিন্তু আসতে একবার আসে একবার যায়, তো তারা একটু সুখবর বেশি, হয়তোবা দেখবেন কিছুদিনের মধ্যে আপনার পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। আর যাদেরকে ইনস্ট্রিম অ্যাড দিয়ে লং টাইম ঝুলিয়ে রেখেছে তাদের হয়তো পেজে কোনো ইস্যু বা সমস্যা রয়েছে, একটু খেয়াল করে দেখবেন। হয়তো আপনি কখনো লং ভিডিও পোস্ট করেননি, টেক্সট পোস্ট করেননি, করলেও দুই একটি যতটুকু পেজে আপনার দরকার বা প্রোফাইলে দরকার, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত হওয়া দরকার, সে পরিমাপের নেই।
তো আমি বলবো, আপনার পেজটাকে আপনি অ্যানালাইটিক্স করে দেখেন যে আপনি কি সমস্যা করেছেন, কি লং ভিডিও দিয়েছেন, না কোনো আপনি ফটো দেননি, না বা আপনি কোনো মিউজিক ব্যবহার করেছেন। তো আপনার যে ত্রুটিটি থাকবে, এটি সমস্যার সমাধান করেন। যদি লং ভিডিও না থাকে, তাহলে বেশি পরিমাণে লং ভিডিও দেন। আর যদি আপনার লং ভিডিও যথেষ্ট থাকে, তাও দেন, আর পিকচার পাশাপাশি টেক্সট দিয়ে যান, তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পেয়ে যাবেন। এটি নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আর যদি আপনাকে একটি সেট আপ দিয়ে থাকে তারা, যে তো যদি আপনার পেজটি সুস্থ অবস্থা আছে বিধায় কিন্তু তারা কিন্তু একটি সেট আপ দিয়েছে। তো এই সেট আপটি আপনাদের মনে করেন কেন দিচ্ছে না করার পরেও, একমাত্র কারণ হতে পারে হয়তো বা আপনাদের তাদের আপডেট জনিত কোনো ইস্যু বা কোনো টেকনিক্যাল ইস্যু। তো এটা নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। আশা করি আপনি সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে দেখছেন। আর যদি এই সম্পূর্ণ আলোচনা মনোযোগ সহকারে দেখে থাকেন, তাহলে অবশ্যই বুঝে গিয়েছেন আপনাকে ইনস্টিমেট দেওয়ার পরে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তো আজকের আলোচনা এতটুকুই, বেশি লম্বা করব না। পরিশেষে তাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, তাহলে অবশ্যই রাজু ভাই 0.2 পেজটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।